আজকে আমি একদম ঘরোয়াভাবে একদম desi biryani বানিয়ে দেখাবো, খুব শর্টকাটে আর একদম কোনোরকম ঝামেলা ছাড়াই। চলুন তাহলে দেরি না করে দেখে নেওয়া যাক আমার আজকের ভিডিওটি। এখানে বিরিয়ানিটা বানানোর জন্য আমি আধা কিলো চিকেন নিয়ে নিয়েছি, আর চিকেনগুলো পরিষ্কার করে নিয়ে নিয়েছি। এখানে চাল নিয়ে নিয়েছি 2 কৌটো মতো india gate চাল, এটাকে ভিজিয়ে রেখেছি আধ ঘন্টা। এবারে আমি পেঁয়াজ নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ। এখানে হাঁড়ি বসিয়ে দিয়েছি একটা বিরিয়ানিটা বানানোর জন্য, আর কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে দিয়েছি। দেওয়ার পরে এলাচ, ছোটো এলাচ, দারচিনি আর লবঙ্গ দিয়ে দিয়েছি। তার মধ্যে পেঁয়াজটা দিয়ে দিলাম ভাজার জন্য। পেঁয়াজটা একটু গোল্ডেন করে ভাজা হবে, তারপর আমি পেঁয়াজটা একটু ধীরে মিডিয়াম ফ্লেমে ভাজতে দেব। পেঁয়াজটা আমার দেখুন গোল্ডেন করে ভাজা হয়ে গেছে একটু। এবারে আমি এর মধ্যে আদা রসুন বাটা দিয়ে দেব, অল্প 1 চামচ হবে, 1 থেকে 1.5 চামচ। আর তার মধ্যে একটু জল দিয়ে দিলাম, দিয়ে দিলাম জিরে গুঁড়ো হাফ চামচ, আর দিয়ে দেব ধনে গুঁড়ো হাফ চামচ। এখানে ধনে গুঁড়ো হাফ চামচ আর হলুদ গুঁড়ো হাফ চামচ দিয়ে দিলাম, লঙ্কা দিয়ে দিলাম হাফ চামচ। সব কিছু দিয়ে মিশিয়ে নিচ্ছি ভালোভাবে মশলাটাকে। মশলাটা আমার কষানো হয়ে গেছে, দেখুন একদম লো টু মিডিয়াম ফ্লেমে তেল ছেড়ে এসছে, মানে মশলা কষানো হয়ে গেছে। এবারে চিকেনটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি। চিকেনটা পুরো দিয়ে দেব, আর দিয়ে দেওয়ার পর চিকেনটাকে আমি কষাতে থাকবো। অল্প একটু হাফ চামচ লবণ দিয়ে দিলাম। মিডিয়াম ফ্লেমে রেখে চিকেনটাকে ঢাকা দিয়ে দিয়ে কষাতে থাকবো। এবারে দেখুন চিকেনটাকে দেখাচ্ছি আমি কতটা, কিছুটা পরিমাণে, তারপর দেখাচ্ছি। আর কষানো হয়ে গেছে। তারপর চালটা যে ভিজিয়ে রেখেছিলাম সেই চালটা আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। এখানে 2 কৌটো চাল আধ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, সেই চালটাকে জল ঝরিয়ে দিয়ে দিচ্ছি। তারপর 2-3 মিনিট আমি চালটাকে হাই ফ্লেমে দিয়ে চিকেনের সঙ্গে নাড়তে থাকছি। তারপর হয়ে গেছে। যখন দেখবো একটু ভারী ভারী লাগছে বা শুকনো হয়ে এসেছে চিকেনের সঙ্গে চাল, তখন কিন্তু আমাদের জল দিয়ে দিতে হবে। আর জলটা আমি এখানে 2 গ্লাস ব্যবহার করছি, 2 কৌটো চাল নিয়েছি, 2 গ্লাস জল দিয়ে দিলাম। আর দেখুন আপনাদের দেখিয়েই দিচ্ছি, তাহলে বুঝতে পারবেন, সুবিধা হবে। আর জলটা দেওয়ার পর হাফ কাপ মানে 1 কাপ মতো দুধ আমি এখানে নর্মাল দুধ সেটা দিয়ে দিলাম। আর 2 চামচ দই নিয়ে নিচ্ছি, টক দই। টক দইটা ভালোভাবে ফেটিয়ে তারপর আমি চিকেনের মধ্যে ঢেলে দিলাম। সব একসঙ্গে দিয়ে দিচ্ছি, একদম কোনো ঝামেলা ছাড়াই বানাবো, তাই আমি আপনাদের এভাবে দেখাচ্ছি। তারপর এখানে ঢাকা দিয়ে দেব আমি। তারপর 10 মিনিট পরে দেখাচ্ছি, দেখুন আর একটু লবণ লাগবে আমার মনে হলো, তাই আমি হাফ চামচ লবণ দিয়ে দিলাম। আর ঢাকাটা খুলে তারপর আমি হাফ চামচ মতো গোলাপ জল, কেওড়া জল হাফ চামচ মতো, আর কয়েক ফোঁটা, এখানে কেওড়া জলটা দিচ্ছি এখন, আর কয়েক ফোঁটা মিঠা আতর, 3 থেকে 4 ফোঁটা, বেশি দিলে কিন্তু খাওয়া যাবে না, বেশি গন্ধ হয়ে যাবে। তাই আমি এখানে এগুলো দিয়ে তারপর এটাকে ঢাকা দিয়ে আবার একটু 5 মিনিটের জন্য হতে দেব।
এবারে ঢাকা খুলে আপনাদের দেখাচ্ছি। আর ঢাকা খোলার পরে দেখুন, আমি কিন্তু মিডিয়াম ফ্লেমে দিয়েছিলাম, একটুও জল নেই নিচে, আপনারা দেখলে বুঝতে পারছেন একদম ঝরঝরে হয়ে গেছে, মানে একদম সুন্দর হয়েছে। মানে একটু ঢাকা দিলে এটা পুরো ঝরঝরে। তারপর ধনে পাতাটা দেখাতে আপনাদের ভুলে গেছিলাম, ধনে পাতা কুচি একটু দিয়ে দিয়েছিলাম। তারপর ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে দিয়ে দিয়েছি। তারপর ঢাকা খুলে এবারে আমি আপনাদের দেখাচ্ছি কতটা ঝরঝরে হয়েছে। 5 মিনিটের পরে ঢাকা খোলার পর দেখাচ্ছি, দেখুন biryani টা কতটা সুন্দর হয়েছে, একদম ঝরঝরে।